কলেজ থেকে ফিরে গেছিলাম ইকো পার্ক। দিনের বেলা অনেকবার এসেছি ইকো পার্ক, কিন্তু রাতের ইকো পার্কটা ঘুরে দেখা হয়নি। তাই আজ চলে এলাম রাতের ইকো পার্ক দেখবো বলে। সত্যি বলতে খুব খিদে লেগেছিল, তাই ভুড়িভোজের জন্য ইকো পার্কে ঢোকার আগে 50 টাকা দিয়ে চিকেন স্টিম মোমো খেয়েছিলাম। খেতে বেশ সুস্বাদু ছিল। 30 টাকা দিয়ে টিকিট কেটে ইকো পার্কে ঢুকে পড়লাম। তখন ঘড়িতে বাজে সন্ধ্যা 6:30। সময় সংক্ষেপ, কারণ ইকো পার্ক 8:30-তে বন্ধ হয়ে যায়। তাই ডিসাইড করলাম সাইকেল রেন্টে নেব। 30 মিনিটের জন্য ভাড়া নিয়েছিল 150 টাকা, তবে 500 টাকা জমা দিতে হয়। 30 মিনিট পরে যখন সাইকেল দিয়ে যাবে তখন 350 টাকা ফিরিয়ে দেবে। আমার সাইকেল হাতে পড়তেই প্রথমে গেছিলাম আইফেল টাওয়ারের দিকটায়, কারণ ভাবলাম এদিকটা সাইকেল নিয়ে ঘুরে নেবো আর সেভেন ওয়ান্ডার্সের ওদিকটা পায়ে হেঁটে গিয়ে ওদিক থেকে এক্সিট হয়ে যাবো আর কি। তবে অনেস্টলি বলছি, সাইকেল নিয়ে এক্সপ্লোর করতে করতে যখন আমি পকেট থেকে ফোনটা বের করে এসআরকের চাঁদ তারে গানটা চালিয়ে এরকম মনোরম দৃশ্য দেখছিলাম, তখন মনে হচ্ছিল সাইকেল নেওয়াটা আমার ওয়ার্থ it. দেন 30 মিনিট পরে সাইকেল যেখান থেকে রেন্ট নিয়েছিলাম তাদেরকে দিয়ে পায়ে হেঁটে পৌঁছে গেলাম মাস্ক গার্ডেন, আর তার পাশেই ছিল ঘুম স্টেশন। আর সত্যি বলতে আমি একা থাকতে পছন্দ করি, আর এখানে তেমন কেউ ছিল না, বেশ ভালো লাগছিল রাতের ইকো পার্কটা আর কি। তারপরে 30 টাকা দিয়ে সেভেন ওয়ান্ডার্সের টিকিট কেটে ঢুকে পড়লাম একটা আলাদা অ্যাটমসফিয়ারে। এগুলো নকল হলেও সৌন্দর্যের দিক থেকে ভাই কম ছিল না কিছু। তখন একটা কথা মাথায় আসছিল, আমাদের কলকাতা সৌন্দর্যের দিক থেকে কারোর থেকে কম নয়। দিনের বেলা অনেকবার এসেছি, আর রাতের বেলা এই সেভেন ওয়ান্ডার্সে প্রথম আর কি। তোমাদের সাজেস্ট করব, তোমরা যদি আসো অবশ্য সন্ধ্যায় এসো। আর ঘড়ির কাঁটায় বাজছিল 8:30, তো ভাবলাম এটাই টাইম যে এক্সিট হওয়ার, তা এক্সিট হয়ে নিয়ে ঠিক তার পাশেই, মানে যেখানে এক্সিট গেট আছে তার পাশেই একটা রোম্যান্টিক ফুড বলে একটা রেস্টুরেন্ট ছিল, ওখান থেকে চাউমিন খেয়ে বাড়ি চলে এসেছিলাম।